আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। ভালো রাখুন, সুস্থ রাখুন, শান্তিতে রাখুন, এই দোয়া আমি সবসময় করি আপনাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার দর্শক, আগামী শাওয়াল মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমি সমস্ত রুহানি তদবির, রুহানি হাজিরা করা বন্ধ রেখেছি। আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজের মাধ্যমে বিভিন্ন ধরনের তদবির বা রুহানি হাজিরা করার কথা বলতেন, আগামী পাঁচ শাওয়াল পর্যন্ত দয়া করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ করবেন না। রমাদান মাসের শেষ দশক খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতি বিজোড় রাতে লাইলাতুল কদরের জন্য অনুসন্ধান করা আমরা প্রত্যেকের জন্য জরুরি। রমাদানের যে কয়টি রাত বাকি আছে, কিছুটা আল্লাহর ইবাদত বন্দেগীতে এবং লাইলাতুল কদরের অনুসন্ধান করার জন্য আমি এখন থেকে আগামী পাঁচ শাওয়াল পর্যন্ত সমস্ত রুহানি তদবির, রুহানি হাজিরা করা বন্ধ রেখেছি। রমাদানের শেষ রাত পর্যন্ত ইবাদত বন্দেগীতে থাকার চেষ্টা করব। আপনারাও যথাসম্ভব আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকুন। বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে ঘোরাঘুরি করার চাইতে, এগুলোতে সময় নষ্ট করার চাইতে যে কয়টি দিন রমাদানের রজনী রয়েছে, সেই রজনীগুলোতে একটু সময় হলেও আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করুন। হয়তোবা আল্লাহ পাকের হুকুম হয়ে যেতে পারে, আপনার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক হয়তোবা পূরণ করে দিতে পারেন। এই সুযোগ বারবার আসবে না। রমাদানের শেষ দশক খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমি সমস্ত তদবির এবং রুহানি হাজিরা বন্ধ করে দিয়েছি এবং পাঁচ শাওয়াল পর্যন্ত সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। আপনারা দয়া করে আমাকে ভয়েস মেসেজ করে বা টেক্সট মেসেজ করে আমাকে বিরক্ত করবেন না দয়া করে। আর আপনারা নিজেও চেষ্টা করবেন আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য যথাসম্ভব ইবাদত বন্দেগীতে যেন মনোনিবেশ করেন। দিনের বেলা যাই করেন না কেন, রাতে একবার আল্লাহ পাকের ইবাদতে মনোনিবেশ করুন। আর সিয়াম সাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য এর চাইতে আর উত্তম কিছু নেই। আগামী বছর আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখবেন কিনা সেটা আমরা কেউই জানি না। অতএব এই রমাদান আমাদের জীবনের শেষ রমাদান, এই রমাদান আমাদের জীবনের নাজাতের ওসিলা হিসাবে যদি আমরা মনে করি এবং এই রমাদানের প্রতিটি মুহূর্তকে আমাদের জীবনের শেষ মুহূর্ত মনে করে যদি আমরা আল্লাহ পাকের কাছে দুটি হাত তুলে দোয়া চাই, আল্লাহর ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, দোয়া তাসবিহ তাহলিল করি, ইস্তেগফার করি এবং দুরূদ পাঠ করি, ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিবেন এবং আমাদের মনের নেক আশা পূর্ণ করে দিবেন।
ইনশাআল্লাহ সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা রমাদানের যে কয়টা দিন বাকি আছে আল্লাহ পাকের ইবাদতে মনোনিবেশ করবেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, ইউটিউব এইগুলোতে ঘোরাঘুরি না করে আপাতত কয়েকটা দিন আপনারা এসব কার্যক্রম থেকে বিরত থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ মাঝে মধ্যে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব। অবশ্যই spiritual T V YouTube channel subscribe করে বেল বাটন প্রেস করে রাখুন। ভিডিও আপলোড করলেই আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।